তো আসলে আমি
অনেক বছর আগে ব্রিটিশ আমলে। হ্যাঁ, ব্রিটিশের মধ্যে তারা সেটা কি হয়েছিল, আয়ু ঘর সবাই পা
বর্ডারের পরে ইয়ে আছে।
সবারে।
হ্যাঁ,
এটা বড় বড় বিলারটা স্যার, এটা বড় যারা ওই দিল্লিতে দেখতে একটা পিলার আছে ওই বাড়ি।
নদী কেন্দ্রে যায়নি,
এখন তো দুদিন ধরে ঝামেলা,
মানে যে হোক আজকে দুদিন ঝামেলা, এর আগে
হ্যাঁ, এর আগে যায় সবসময়।
ওই পারে এগুলি কাটার ওই পারে।
হ্যাঁ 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 যায়।
আবার কয়টার মধ্যে ফিরতে লাগে তারা?
আর স্কুল ছুটি হলে ফিরে আর কি।
বাবা,
জিনিসের দিকে আসা যাওয়া করে না।
এমনিতে এখানে যারা আছেন আপনাদের জীবিকা কি? মানে
কার্ড জমা দিয়ে দেওয়া যায়, কিন্তু আজকে ফিরে দিছে, দিছে না। দুইবার দিছে।
এই যে তানে এখানে নাগরিক তো একবার
দেখি কেমন দেখি।
বিয়া হোক, বিয়া দিলে সবাই যাবো।
দেন আমার স্যার দুইবার ফিরে দিছে, কার্ড দিয়েও না।
ইলেকশনের দিন এখানে ভিজিট করছে আমরা।
এই আমাদের সদর মহকুমার ফুলতুলি এলাকা, হ্যাঁ, মতিনগর, আর বিধানসভা কেন্দ্র হলো কমলাসাগর। এখানে একটা অত্যন্ত জটিল সমস্যা, এই যে ভারত বাংলাদেশের মধ্যে যে কাঁটাতারের বেড়া, এটা হওয়ার কথা ছিল 150 গজের মধ্যে, কিন্তু আমি এখন হেঁটে দেখে আসলাম এটা 500 গজেরও বেশি হবে। তো ওই পারে এই বেড়াটা অনেক ভেতরে হওয়ার কারণে এখনও প্রায় 90টা পরিবারের বাড়ি ঘর বেড়ার ওই পারে। এটা স্বাভাবিক, সীমান্তরক্ষী বাহিনী তাদের উপরে যে নির্দেশ ভারত সরকারের, কখনো একটা সময়েতে এই সকাল থেকে এই রাত এই সন্ধ্যা 8টা অবধি ছিল, এখন নাকি সময়টা কমিয়ে 5:30 করেছে। স্বাভাবিক, এখানে সবাই খেটে খাওয়া মানুষ, কেউ অটো চালান, কেউ গাড়ি চালান, কেউ নির্মাণ শ্রমিক, কেউ খ্যাত মজুর, কেউ ছোটো ব্যবসায়ী। তো 5:30টার মধ্যে এটা নির্মাণ শ্রমিকই হন বা অটো চালক, গাড়ি চালক বা অন্যান্যভাবে যারা তাদের দৈনিক রোজগার করেন, তাদের পক্ষে 5:30টার মধ্যে ফেরত যাওয়া কঠিন।
এটা একটা সমস্যা। তার উপরে এখন বড় সমস্যা হয়েছে যে গতকালই তো না, হ্যাঁ, পরশুদিন, সরি, পরশুদিন যে ওই পারে সরকারি পরিষেবা মানি পানীয় জল নাই, বাচ্চাদের আইসিডিএস নাই, প্রাইমারি স্কুল নাই, স্বাস্থ্যসেবা নাই, শুধু এই বিদ্যুতের লাইন আছে। এটুকুই হলো যে আমাদের ভারত সরকারের পরিষেবা। তারাও আমাদের ভারতবর্ষের নাগরিক। আমরা যারা এই আমাদের স্থলভাগের ভিতরে আছি, আমরা যেমন সব কিছু ভোগ করার অধিকার, তাদেরও 100 ভাগ অধিকার। কিন্তু দুর্ভাগ্যের যে শুধু বিদ্যুৎ ছাড়া পানীয় জল, চিকিৎসা, শিশুদের এই পুষ্টির ব্যবস্থা, বাচ্চাদের স্কুল কিছুই নেই। এখন এই বিদ্যুৎ পরিষেবাও বন্ধ করে দেওয়ার জন্য প্রশাসন থেকে নাকি উদ্যোগ নিয়েছিল গত শুক্রবার, গত পরশুদিন। তো ওনারা আমাকে ফোন করেন এবং আমাদের এখানকার যারা কর্মীরা তারাও এখানে এসে প্রশাসন কথা বলেন, কিন্তু শুনছিল না। তো আমি জানার পর ডিএমকে বলার পর এটা এই আপাতত বন্ধ করেছেন। কিন্তু এই বন্ধ করাটা তো এটা খুবই টেম্পোরারি, কালকে পরশু এসে আবার করতে পারে। কাজেই এই জন্য আমি অনুভব করলাম যেন একটু গিয়ে সরজমিনে দেখে আসি ব্যাপারটা কি। শুনছিলাম কামাল অনেক সময় আমাকে বলেছেন ইয়েতে, কিন্তু স্বচক্ষে দেখা আর শোনা এক জিনিস নয়। এখন দেখলাম ঠিকই তো, এটা এখানে তো এরা 4-5 পুরুষের এই বসবাস এখানে, কামালের জন্ম নাকি এখানে, হ্যাঁ, এবং বাড়িঘর দেখলে বোঝা যায়। তো তারা, আমি যা বলেছি যে পরিবারগুলো তারা ভেতরে আসতে সম্মত, কিন্তু তাদের কিন্তু পুনর্বাসন দিতে হবে দেশের প্রয়োজনে। তাদের আজকে তাদের বাড়িঘর, এই পৈতৃক ভিটা তাদের ছাড়তে হবে কি কারণে? দেশের নিরাপত্তার জন্য। তাহলে দেশ তাদের জন্য নিরাপত্তা দিতে হবে। কিন্তু দেশ তাদের জন্য কোনো দায়িত্ব নিল না, তারা দেশের জন্য নিজের জায়গা জমি বাড়িঘর থেকে উচ্ছেদ হবে, এটা তো একেবারে চরম নিষ্ঠুরতা। আমি দেখেছি, আমি কথা বলবো প্রশাসনের সাথে, প্রয়োজনে আমি ভারত সরকারের সাথেও কথা বলবো, যাতে এদের একটা হাল না হওয়া অবধি। দুটো প্রস্তাব হতে পারে আমার মনে হয়েছে। একটা হলো যে 150 গজ সেখান থেকেই কাঁটাতারে বেড়া শুরু হোক, তাহলেও এই 84টা পরিবার মধ্যে অর্ধেক পরিবার বেঁচে যায়, এটা একটা হতে পারে। দ্বিতীয় হতে পারে এই 84 পরিবার সবাইকে তুমি পুনর্বাসন দাও, তবে ওরা রাজি আছেন।
এই দুটোর মধ্যে একটা করতে হবে। প্রথমটা করলে অর্ধেক পরিবার হয়তো বা মানে সুরক্ষিত হবে, বাকি অর্ধেকের সমস্যা থাকবে, তার জন্য ভাবতে হবে। তাহলে অর্ধেকটার মধ্যে যদি করে 150 গজের মধ্যে, তাহলে অর্ধেককে কোনো ক্ষতিপূরণ দিতে হলো না, তাদেরও ভিটে মাটি ছাড়তে হলো না। কাজে এই প্রস্তাব আমি কথা বলবো, আরও ওনাদের কাছ থেকে শুনবো কী করা যেতে পারে।
অনেক বছর আগে ব্রিটিশ আমলে, হ্যাঁ, ব্রিটিশের মধ্যে দাঁড়ায় সেটা কি হয়েছিল, আইওএ ঘর সবাই পান। ওই সময় একটা আইওএ ঘর দিছিল একটা 17,000-এর।
হ্যাঁ হ্যাঁ, ওই তো আমি
তাহলে তুমি পুনর্বাসনের ব্যবস্থা করো, তারা ক্ষতিপূরণ দাও, এটাই দাবি। কিন্তু না, কোনো আইনি নোটিশ নাই। রমজান মাস তো হচ্ছে, রাতে ঈদ, ওরা তারা তো ভারতের নাগরিক, এত সংখ্যক পরিবার ল্যাঙ্কেটে নেব, মানে তুমি অন্ধকারে থাকো। আরে তারা তো বহুত পুরানো বসতি।
বর্ডারের পরে কি জ্বালা হয়েছে? ইয়ে আছে।
সবারে এটা
হ্যাঁ,
এটা বড় বড় বিলারটা স্যার, এটা বড় যারা ওই দিল্লিতে দেখছে একটা পিলার আছে, ওই বাড়ির অর্ধেকটা।
নম্বর হচ্ছে ফরেস্ট, আর হেড হচ্ছে
অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যায়নি,
এখন তো দুদিন ধরে ঝামেলা, দেরি হইলে অনেক ব্যবহার করে তারা, অনেক উল্টা পাল্টা কথা কয়।
মানে
সে কথা তোমরা আজকে এটা করো, এমনি করো, হেমনে করো, আমরা সবাই মানতাছি, কেউ অরাজি না।
স্বাধীনতা কেড়ে লেগেছে।
অনেক প্রশ্ন করে, অনেক প্রশ্ন করে তারা।
আমরা সেদিকে দুইবার না যাই তো
বন্ধ করো তুমি আগে। আর ঈদের সামনে তুমি কি করে এই আমাদের সদর মহকুমার ফুলতুলি এলাকা, হ্যাঁ, মতিনগর, আর বিধানসভা কেন্দ্র হলো কমলাসাগর। এখানে একটা অত্যন্ত জটিল সমস্যা, এই যে ভারত বাংলাদেশের মধ্যে যে কাঁটাতারের বেড়া, এটা হওয়ার কথা ছিল 150 গজের মধ্যে, কিন্তু আমি এখন হেঁটে দেখে আসলাম এটা 500 গজেরও বেশি হবে। তো ওই পারে এই বেড়াটা অনেক ভেতরে হওয়ার কারণে এখনও প্রায় 90টা পরিবারের বাড়ি ঘর বেড়ার ওই পারে। এটা স্বাভাবিক, সীমান্তরক্ষী বাহিনী তাদের উপরে যে নির্দেশ ভারত সরকারের, কখনো একটা সময়েতে এই সকাল থেকে এই সন্ধ্যা 8টা অবধি ছিল, এখন নাকি সময়টা কমিয়ে 5:30 করেছে। স্বাভাবিক, এখানে সবাই খেটে খাওয়া মানুষ, কেউ অটো চালান, কেউ গাড়ি চালান, কেউ নির্মাণ শ্রমিক, কেউ ক্ষেত মজুর, কেউ ছোটো ব্যবসায়ী। তো 5:30টার মধ্যে এটা নির্মাণ শ্রমিকই হন বা অটো চালক, গাড়ি চালক বা অন্যান্যভাবে যারা তাদের দৈনিক রোজগার করেন, তাদের পক্ষে 5:30টার মধ্যে ফেরত যাওয়া কঠিন।
এটা একটা সমস্যা। তার উপরে এখন বড় সমস্যা হয়েছে যে গতকালই তো না, হ্যাঁ, পরশুদিন, সরি, পরশুদিন যে ওই পারে সরকারি পরিষেবা মানি পানীয় জল নাই, বাচ্চাদের আইসিডিএস নাই, প্রাইমারি স্কুল নাই, স্বাস্থ্যসেবা নাই, শুধু এই বিদ্যুতের লাইন আছে। এটুকুই হলো যে আমাদের ভারত সরকারের পরিষেবা। তারাও আমাদের ভারতবর্ষের নাগরিক। আমরা যারা এই আমাদের স্থলভাগের ভিতরে আছি, আমরা যেমন সব কিছু ভোগ করার অধিকার, তাদেরও 100 ভাগ অধিকার। কিন্তু দুর্ভাগ্যের যে শুধু বিদ্যুৎ ছাড়া পানীয় জল, চিকিৎসা, শিশুদের এই পুষ্টির ব্যবস্থা, বাচ্চাদের স্কুল, কিছুই নেই। এখন এই বিদ্যুৎ পরিষেবাও বন্ধ করে দেওয়ার জন্য প্রশাসন থেকে নাকি উদ্যোগ নিয়েছিল গত শুক্রবার, গত পরশুদিন। তো ওনারা আমাকে ফোন করেন এবং আমাদের এখানকার যারা কর্মীরা তারাও এখানে এসে প্রশাসন কথা বলেন, কিন্তু শুনছিল না। তো আমি জানার পর ডিএমকে বলার পর এটা এই আপাতত বন্ধ করেছেন। কিন্তু এই বন্ধ করাটা তো এটা খুবই টেম্পোরারি, কালকে পরশু এসে আবার করতে পারে। কাজেই এই জন্য আমি অনুভব করলাম যেন একটু গিয়ে সরজমিনে দেখে আসি ব্যাপারটা কি। শুনছিলাম কামাল অনেক সময় আমাকে বলেছেন ইয়েতে, কিন্তু স্বচক্ষে দেখা আর শোনা এক জিনিস নয়। তো এখন দেখলাম ঠিকই তো, এটা এখানে তো এরা 4-5 পুরুষের এই বসবাস এখানে, কামালের জন্ম নাকি এখানে, হ্যাঁ, এবং বাড়িঘর দেখলে বোঝা যায়। তো তারা, আমি যা বলেছি যে পরিবারগুলো তারা ভেতরে আসতে সম্মত, কিন্তু তাদের কিন্তু পুনর্বাসন দিতে হবে দেশের প্রয়োজনে। তাদের আজকে তাদের বাড়িঘর, এই পৈতৃক ভিটা তাদের ছাড়তে হবে কি কারণে? দেশের নিরাপত্তার জন্য। তাহলে দেশ তাদের জন্য নিরাপত্তা দিতে হবে, কিন্তু দেশ তাদের জন্য কোনো দায়িত্ব নিল না। তারা দেশের জন্য নিজের জায়গা, জমি, বাড়িঘর থেকে উচ্ছেদ হবে, এটা তো একেবারে চরম নিষ্ঠুরতা। আমি দেখেছি, আমি কথা বলবো প্রশাসনের সাথে, প্রয়োজনে আমি ভারত সরকারের সাথেও কথা বলবো, যাতে এদের একটা হাল না হওয়া অবধি। দুটো প্রস্তাব হতে পারে আমার মনে হয়েছে। একটা হলো যে 150 গজ সেখান থেকেই কাঁটাতারে বেড়া শুরু হোক, তাহলেও এই 84টা পরিবার মধ্যে অর্ধেক পরিবার বেঁচে যায়, এটা একটা হতে পারে। দ্বিতীয় হতে পারে এই 84 পরিবার সবাইকে তুমি পুনর্বাসন দাও, তবে ওরা রাজি আছেন।
এই দুটোর মধ্যে একটা করতে হবে। প্রথমটা করলে অর্ধেক পরিবার হয়তো বা মানে সুরক্ষিত হবে, বাকি অর্ধেকের সমস্যা থাকবে, তার জন্য ভাবতে হবে। তাহলে অর্ধেকটার মধ্যে যদি করে 150 গজের মধ্যে, তাহলে অর্ধেককে কোনো ক্ষতিপূরণ দিতে হলো না, তাদেরও ভিটে মাটি ছাড়তে হলো না। কাজে এই প্রস্তাব আমি কথা বলবো, আরও ওনাদের কাছ থেকে শুনবো কী করা যেতে পারে।
অনেক বছর আগে ব্রিটিশ আমলে। হ্যাঁ, তো এই জায়গার মধ্যে দাঁড়ায় সেটা কি হয়েছিল, আইওএ ঘর সবাই পান। ওই সময় একটা আইওএ ঘর দিছিল একটা 17,000-এর।
হ্যাঁ হ্যাঁ, ওই তো আমি।
তাহলে তুমি পুনর্বাসনের ব্যবস্থা করো, তারা ক্ষতিপূরণ দাও, এটাই দাবি। কিন্তু না, কোনো আইনি নোটিশ নাই। রমজান মাস তো হচ্ছে, রাস্তায় ঈদ, ওরা তো ভারতের নাগরিক, এত সংখ্যক পরিবার ল্যাংকেটে দেবো, মানে তুমি অন্ধকারে থাকো। আরে তারা তো বহুত পুরানো বসতি।